বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Ronger Sylhet পেজের সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই লক্ষ্য করুন, এই মুহূর্তে আমরা এখন দোয়া বাজার থেকে মাদ্রাসা বাজার রোডর যে দুইও সাইডে ঝোপঝাড় এবং জঙ্গল বা গাছ লেগে থাকার কারণে আমি এবং আমার ভাতিজা জাহিদে দেখলাম আপনারা, তাইন আমার সামনে মাতিরা। তো তাইন এবং সেজু আর ইবাদি পাইলে আমরা আব্দুল হামিদ ভাইরে। তো বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাই এই আমাদের এলাকার কৃতি সন্তান মাস্টার সুলতান খান সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনিও আমাদের সাথে সহযোগিতা করেছেন আজকের এই কাজ করতে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইও সাইডে দিক খুব বেশি পরিমাণে গাছ এবং জঙ্গল লেগে থাকছে। এর কারণে গিয়া রোডর যে টার্নিং, কেন দেখলে আপনারা আঁকা বাঁকা দুইটা টার্নিং, টার্নিং থাকার কারণে গিয়া আহ জঙ্গলটা বেশি পরিমাণে লাগার কারণে পয়লা আমরা খাসি দিয়ে কাটছি, তারপরে এখন আমরা কুদাল দিয়ে একবারে সুন্দর করে ফিনিশিং দিলাম। তো আজকে এই জায়গার মধ্যে আসলে আপনারা আইলে ভিডিওটা লক্ষ্য করুক, আপনারা আইলে দেখতে পারবা যে জমিনালা এমন বাটে যে খাটা দিছে তারা, খাটতে খাটতে একবারে মেইন রোড হয়ে লাগে গেছে। ওইদিকে লক্ষ্য আপনারা, রোডের সাইডেও ফুটপাত, মানে প্রত্যেক জায়গা থাকে মানুষ আটকে আইতে হয় তাকে দুই হাত তিন হাত জায়গা, কিন্তু দেখা যায় এক হাতও নাই, এমন পরিমাণে তারা খাটা দিছে, কিন্তু জমিনের মূল মালিক নাই, যে জমিন খেত করে বাগিদার তার মাঝে হইল কি সব কিছু। তো আশা করি আসলে আপনারা লক্ষ্য করতে পারেন, টার্নিংয়ের মুখ মাদ্রাসার সামনে গিয়ে আপনারা দেখতে পারেন দোকান জমিন আছে, ছোট্ট এখন জমিন, তার পিছনে আর একখান জমিন। আসলে এই জমিনের মালিককে আমি চিনতাম না, বা জমিন খেত করন খেয়ে জানতাম না, আর না অবশ্যই তার নাম উল্লেখ করিয়া বিদ্যুৎ আমি কইলাম না। আর দেখে নিতে পারছেন ও স্যারে আমরা লগে তাকেও নিজে শ্রম দিরা এবং নিজেও কাজ করার আমরা উৎসাহ করা যে আমরা এরা যদি কাজ করি সামাজিক মানবিক এই যে দেশের কাজ করিতে সুন্দর হইব, আমরা চারিদিকের পরিবেশটাও সুন্দর হইব। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবা আজকে আমরা কি ধরনের কাজ করছি আর কতজন সদস্য আসলাম। ভিডিওটা দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনারা সুন্দর মন্তব্য করিয়া লগে থাকবা। আর এই ধরনের ভিডিও পাইতে হইলে সবসময় আপনারা Ronger Sylhet পেজ রে ফলো দিয়া এবং লাইক করিয়া লগে থাকবা। ও দেখে দিতে পারছেন আসলে আমরা খাসি দিয়ে খাটিয়া পয়লা আসলে গাছে ডাল রে বা জঙ্গলে একটু থামাইছি, তারপরে কোদাল দিয়া সেটাই আমরা সমতল করছি। কিন্তু এই জমিনও সাইড ইয়ারলে ভাই গাড়ি পার্কিং করার জায়গা নাই, মাত্র এক হাত জায়গা, কিন্তু জমিনালা এমন বাটে খাটা দিছে কোন কিতা, কাটতে কাটতে একবারে রোড হয়ে লাগিয়েছে। আজকের এই ভিডিওটা আপনারা দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনার কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখবা এবং লক্ষ্য করবা যে কি পরিমাণে জমিনালায় খাটা দিছ, আর এই ধরনের খাটা ঠিক নি তানোর লাগি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। রাস্তার সাইডে আমরা সব সব জায়গা তো দেখছি অনেক জায়গা ফালাই থাকে, কিন্তু এখানে দেখা যায় সব জায়গা খাটিয়া তাই আটে ফেলাইছেন। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, লগে থাকবা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম। আর ধন্যবাদ জানাই আমরা স্যার, স্যারও যে খুব কষ্ট করে আমরা লগে।